আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি ভালো আছি। আজকে আমি আছি Sohana Enterprise, যেটা অনলাইন জগতে বিশ্বস্ত শপ। আর এই শপটি অনুপস্থিত ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে বিশ্ব বিলাসে দোতলা, দোকান নম্বর একষট্টি। তাছাড়া তাদের নিচতলা শাখা আছে। স্ক্রিন নম্বর যোগাযোগ করলে পেয়ে যাবেন সকল হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট। আর আজকে আমি মূলত কথা বলবো একটা ব্লেন্ডার নিয়ে, যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, জুস লাসির জন্য হবে, হেভি ডিউটি করতে হবে। আর এই ব্লেন্ডার সম্পর্কে আমি বিস্তারিত বলবে মরণ ভাই। মরণ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। ভাই আজকে যে ব্লেন্ডার নিয়ে আসছেন দেখতে তো মনে হচ্ছে Iron Man, Iron Man colour,
ভাই এটা হলো মডেলটা হলো আয়রন ম্যান, ঠিক আছে?
Iron Man model, Iron ম্যানের মধ্যে কাজ হয় তো।
কাজও মনে করেন আয়রন ম্যানটার মধ্যে, ঠিক আছে? আর এটার কোম্পানি হলো ভেরোনিকা।
ভেরোনিকা, এই যে ভেরোনিকা,
হ্যাঁ ভেরোনিকা, এই যে দেখেন ভেরোনিকা, এটা থাকবে ভেরোনিকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়াটটা থাকবে আপনার ষোলোশো ওয়াট ভাই, একবারে ষোলোশো ওয়াট, হেভি ডিউটি, হাই কোয়ালিটি।
হেভি ডিউটি ষোলোশো ওয়াট। হ্যাঁ হ্যাঁ
এবং এটাতে আপনি কি করতে চান সব করতে পারবেন। সামনে যে রমজান আসছে, যে মাহে রমজান, এই মাহে রমজানে আপনি দেখা যায় অনেক কিছু করবেন, চালের গুঁড়া, ডালের গুঁড়া, জুস লাচ্ছি যদি করতে চান, অনায়াসে একবার লিকুইড জাতীয় আপনি ছেঁকে দেবেন, ছাঁকনি সহ আছে। দেখেন এটাতে আপনি এখানে রাখবেন, রেখে ফ্রেশ জুস, একবার ফ্রেশ জুস করতে যদি যান সেক্ষেত্রে আপনি করতে পারবেন।
ভাই এটা দিয়ে কি করে? ফ্রেশ জুসের জন্য। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যায় অনেকে জুস করেন, সেক্ষেত্রে এইভাবে করেন, করে আবার ছাঁকনি দিয়ে ছাঁকতে হয়, কিন্তু এটা ছাঁকতে হবে না, এটা অনলি এটা আছে, ছাঁকনি আছে ভিতরে, মানে ফ্রেশ জুসের মতো আপনি এটা কাজটা করবে।
ছাবা রয়ে যায়। যা যা যা
এবং ঢাকনাটা একবার কমার্শিয়াল ইউজ করতে পারবেন এইগুলো। এই যে দেখেন ঢাকনাটা যদি কিছু করতে চান আপনি করতে পারবেন, এই যে ঢাকনা, ঠিক আছে? কিছু দিলেন সেক্ষেত্রে আপনি একটু পানি দরকার পড়ে বা চিনি দরকার পড়ে, সেক্ষেত্রে আপনি দিয়ে দিবেন, এটা খুলে সুন্দরভাবে আটকে দিবেন, ওকে, একবার ফ্রেশ জুস হয়ে যাবে।
পানি দরকার পড়লো,
এক নম্বর গেল। আর এটা থাকবে চারটা জার, হ্যাঁ, একটা বড়, একটা মাঝারি, একটা ছোট, ঠিক আছে?
চারটা যা থাকবে, বড় মাঝারি ছোট, জুসের জন্য থাকবে।
আর একটা জুসের জন্য থাকবে টোটালি। আর এটা three zero four S S এর ভাই।
Totally hundred percent three zero four S
আর এগুলো হলো আনব্রেকেবল, এগুলো রাফ টাফ ইউজ করবেন, ভাঙবে না, চিরবে না।
কখনো ভাঙবে না।
এবং ঢাকনাটার কোয়ালিটিটা দেখেন কিরকম কোয়ালিটি, হেভি কোয়ালিটি ভাই, ঠিক আছে?
হ্যাঁ ঢাকনা কোয়ালিটি, ঢাকনা কোয়ালিটি দেখলে বোঝা যাচ্ছে যে এটা অনেক heavy strong quality.
heavy quality, Veronica company. আর এটার এই যে কি করতে চান আপনি, এটার মধ্যে সব কিছু করতে পারবেন, এভরিথিং, ঠিক আছে?
আচ্ছা ফোর এস এস
আর three zero four S S এর নন ম্যাগনেট, তো ঠিক আছে? এগুলো থাকবে একবারে, এই যে দেখেন হেভি কোয়ালিটি ভাই।
তলা তবে অনেক বড় ভুল দেওয়া।
একটা কি বলবো, ভিডিও তো করতেছেন, হাতটা ধরে ধরলে বুঝতে পারবেন যে কতটুকু ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালো ওয়েট, এটা তো আপনি কিছু করতে পারবেন। তারপরে ছোট্ট একটা আছে দেখেন, ছোটটা হেভি ভাই, ঠিক আছে?
ছোটটা ভাই অন্য অন্য ব্লেডে থাকে আপনার দুইটা, এটা থাকে কিন্তু সামুরাই ব্লেড চারটা, যেটা আপনার সবকিছু গুঁড়ো করে দিবে।
কোয়ালিটি ফুল সামুরাই ব্লেড ভাই, হ্যাঁ চারটা ব্লেড পাবেন ভাই, ঠিক আছে? সব কিছু আপনি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া যদি করতে চান, হ্যাঁ এই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া যদি করতে চান এটাতে করবেন, ঠিক আছে?
ভাই কোনটা দিয়ে কি করতে একটু বলে দেন তো ভাই। শুকনো আইটেম।
শুকনো আইটেম যদি করতে চান অল্প করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার যেখানে পেস্ট করেন, আদা রসুন পেস্ট যদি করতে চান এটাতে করতে পারবেন, ঠিক আছে ভাই?
পেস্ট করতে পারবো।
কি রে কিভাবে লাগেছে সামনে যে রমজান মাস, এই রমজান মাসে আপনি কি করতে চান, চালের গুঁড়া ডালের গুঁড়া যদি করতে চান, দেখা যায় বড়া বানাবেন, পেঁয়াজু বানাবেন, সেক্ষেত্রে আপনি এটাতে অনায়াসে গুঁড়া করতে পারবেন, ঠিক আছে, যেমন চাই।
হ্যাঁ এটাই করতে পারবো। আচ্ছা
এবং এ দেখেন বুশগুলা কি হেভি কোয়ালিটি, এই যে দেখেন বুশগুলা হেভি কোয়ালিটি ভাই, এবং হ্যাঁ
এই বুস্টটা ভাই অনেক বড় বুস্ট ভাই। অনেকজনে অনেকজনে বলে কি ভাই এইগুলো বুস্ট নষ্ট হয়ে যায়, ভাই এটা কিন্তু লক সিস্টেম দেওয়া আছে, যদি আপনি লক সিস্টেম ভাবে ইউজ করেন ইনশাআল্লাহ এই বুস্টগুলো আপনি দুই চার পাঁচ বছর কিছু হবে না।
নষ্ট হবে না, হ্যাঁ নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ বল
এটা থাকবে ষোলোশো ওয়াট। আর এই দেখেন কোয়ালিটি ফুল ভাই, একটা ব্লেন্ডারে কি থাকার দরকার সব আছে ভাই, ঠিক আছে, অনেক সুন্দর।
ভাই, এটা লুকটা ভাই অনেক সুন্দর আসলে।
এই যে দেখেন ষোলোশো ওয়াটের, আর এটা কোয়ালিটিটা থাকবে
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক সব ব্লেন্ডারের সার্কিট ব্রেকার থাকে, যে অটো সার্কিট গুলো যদি সমস্যা হয়, এই যে সার্কিট ব্রেকারটা
সম্পূর্ণ আছে ভাই, অটো সার্কিট ব্রেকার। এই যে দেখেন সার্কিট ব্রেকার, দেখা যায় বন্ধ চলতে চলতে বন্ধ হয়ে যায় পাওয়ারটা, সেক্ষেত্রে আপনার এটা করলে স্টিল থাকবে, এই যে সম্পূর্ণ স্টিল, ঠিক আছে, এটা সম্পূর্ণ স্টিল, হ্যাঁ এসএস করা থাকবে, এই যে বডিটাই থাকবে এসএস।
বন্ধ হয়ে যায়, সম্পূর্ণ স্টিলের। দেখেন দেখছেন, এটা কিন্তু আপনার লালের উপর নিচে আপনার কিন্তু অ্যাসেস কোড করা দেওয়া আছে। আচ্ছা ভাই একটু চালিয়ে দেখেন না ভাই স্পিডটা কিরকম।
অবশ্যই আমি চালায় দেখাই যেটা স্পিডটা কিরকম, তাহলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বিসমিল্লাহ, একে দিলাম, এই যে দেখেন একে, ঠিক আছে, একে দুইয়ে তিনে, বুঝছেন, এই হেভি কোয়ালিটি।
বিসমিল্লাহ। ভাই ভাই ব্লেড তো দেখা যায় না ভাই। ভাই তুফান ভাই তুফান
আর এটা পালসও চালাতে পারবেন, যদি চান গুঁড়া করতে চান সেক্ষেত্রে আপনি অনায়াসে গুঁড়া করতে পারবেন, এবং এটা কোয়ালিটি ফুল, ঠিক আছে, এগুলো রাফ টাফ ইউজ করতে পারবেন।
পালসে। হ্যাঁ হ্যাঁ ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে?
আচ্ছা, এটা দুই বছরের মোটরের কয়েলের ওয়ারেন্টি থাকবে, কমার্শিয়ালের জন্য ওয়ারেন্টি থাকবে, তাহলে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে ভাই, ঠিক আছে।
মানে কমার্শিয়ালের জন্য ওয়ারেন্টি থাকবে, আর যদি বাসা বাড়ি যদি ইউজ করতে চায় তাহলে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো আপনার ধামাকা একটা প্রাইস দিব, এক বা ধামাকা সোয়ান এন্টারপ্রাইজ থেকে।
প্রাইস কিরকম থাকবে ভাই?
এটা আপনি যদি নর্মাল একটা ব্লেন্ডার কিনতে যান, নর্মাল যদি একটা ব্লেন্ডার কিনতে যান, আপনার নর্মালি ষোলোশো ওয়ার্ডের, তারপর সাত হাজার পাঁচশো আট হাজার টাকা লাগবে ভাই, সেই প্রাইস রাখবো না।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ
ভেরোনিকা সোয়ান এন্টারপ্রাইজ চায় অল্প লাভ করবো, সেল দিব বেশি, ঠিক আছে, যার কারণে এটা প্রাইস থাকবে একবার ধামাকা অফার মাত্র ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ
ছয় হাজার নয়, হ্যাঁ ফোর জারের, চার জারের ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ফোর জারের ভাই যোগাযোগ করবো কিভাবে?
এই যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ সরাসরি আসতে চাইলে?
সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স দোতলায় একষট্টি নাম্বার শপ হলে সোয়ান এন্টারপ্রাইজ, এবং আমাদের নিচেও শপ আছে আপনার বেলাল এন্টারপ্রাইজ, এবি হোম অ্যাপ্লায়েন্স, আপনি কল দিলে আমাদের এই দুইটা দোকানে নিয়ে আসবে, আসলে আমি বা আমার লোক যে আপনি নিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখছেন, যার যেটা লাগবে ইনশাআল্লাহ আপনি স্ক্রিনশট মারে স্ক্রিন দেওয়ার নম্বর যোগাযোগ করবেন।
আর আর হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো ঢাকার মধ্যে হলে cash on delivery, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন।
হ্যাঁ বলেন। Cash on delivery. যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন যে দেওয়া নম্বরে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে ভাইকে দেখে তারপর আপনি অর্ডার করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারি প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। আজকের মতো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।